এই দেখেন, এখন বিকেল টাইম, সবাই কাজ শেষ করে এই যে জায়গায় আড্ডা দিতেছে, গাড়ি নিয়ে আসতেছে, মোটর সাইকেল টর সাইকেল যে যেভাবে পারতেছে সেভাবে আসছে। এই জায়গায় আছে, মানে এই জায়গায় বাতাসটা অন্যরকম, বাতাসগুলো আছে, বাতাসটা অন্যরকম। এটা দেখবেন শুধু এই দেখেন তারা কত সুন্দর সেলফি নিতেছে, জায়গাটা খুব সুন্দর। সবাই সবাই এই জায়গায় আছে, সবাই। এই যে দেখেন, এই যে আপুরা ছবি তুলে বেড়াইতেছে, কত সুন্দর ছবি যাবে শুধু। সব থেকে বেশি ভালো লাগে এই রাস্তাটা, মানে এত সুন্দর যে আপনার শুধু দেখতেই মন চাইবে। চা বাগানের মাঝখান দিয়ে বসে গেছে রাস্তা। এই যে দেখেন টুরিস্ট বাস, এই বাসটা সাদা পাথর, সাদা পাথর যাচ্ছে, সাদা পাথর যাবে এই রাস্তা দিয়ে, সাদা পাথর যাবে। দেখেন রাস্তাটা কত সুন্দর, মানে মন ভরে যাওয়ার মতো। আপনি শুধু শুধু চারপাশ খালি তাকাবেন, দেখবেন শুধু চা বাগান আর চা বাগান। এই যে দেখেন একটা চা বাগান কত সুন্দর, একটু দেখাই ক্লিয়ার করে। এই যে দেখেন, মানে ক্যামেরার মধ্যে তো অত বোঝা যাইতেছে না, কিন্তু আপনি যদি এটার ভিতর দিয়ে হাঁটেন তাহলে বুঝতে পারবেন এটার ভিতরে আসলে কতটা সৌন্দর্য আর কতটা মজাদার। ঠিক আছে, দেখছেন কত সুন্দর রাস্তা, কোনো ভাঙাচোরা নাই, একেবারে মিহিন রাস্তা, রাস্তার মোড়। ঠিক আছে, এই যে দেখেন এ পাশে মানে যত সময় আমি হাঁটতেছি শুধু চা আর চা। পানি খাবা বাবা? আচ্ছা খাইবা, সামনে গিয়ে তোমার পানি দিব, হ্যাঁ নাই। এই দেখেন দোকানের মধ্যে, এই যে দেখেন ওই পাশে চা বাগান, এই পাশ দিয়ে মানে আপনি যত যত সময় আমরা তাকাবেন তত সময় শুধু চা বাগানই দেখবেন। এত সুন্দর চা গাছ, এই দেখেন নতুন নতুন পাতা উঠতেছে। এই দেখেন একেবারে নতুন, মানে পিওর। হ্যাঁ, এখন এই পাতাগুলো ছিঁড়া হয়েছে না, একেবারে নতুন পাতা, বুঝছেন? পুরো চা বাগানই। এই দেখেন সবাই এই জায়গায় আসতেছে, আড্ডা মারতেছে। আবার এই যে দেখেন এই পাশে এত সুন্দর, আপনি না আসলে বুঝবেন না এই জায়গাটা। আসলে ক্যামেরার মাধ্যমে অনেক কিছু বোঝানো যায় না। হম, খালি চোখে এক দেখা আর ক্যামেরার মাধ্যমে দেখা আর এক, হম, ভিন্নতা আছে। তো রাস্তাটা দেখেন, বা এই পাশটা দেখেন, হম, সুন্দর অন্যরকম। যে বিকেলের ভোর দেখা যাচ্ছে, সূর্য ডোবা ডোবা অবস্থায়, যার কারণে আসলে এতটা বোঝাইতে পারতেছি না। এই যে দেখেন পাতাগুলো একেবারেই নতুন, হম, মানে নতুন পাতার আপনার এই জায়গায় যদি ছবি তোলেন অনেক সুন্দর সুন্দর ছবি হয়, অনেক সুন্দর সুন্দর ছবি। এটা মনে হয় ক্যাকটাস না কি বলে এটা মনে হয়, মানে অনেক কাঁটাওয়ালা গাছ।
ঠিক আছে, কত সুন্দর রাস্তা। এই যে দেখেন, রাত হলে আরো বেশি সুন্দর লাগে। এই আস্তে আস্তে সন্ধ্যা হইতেছে, আর এই যে দেখেন ফ্ল্যাশ লাইট গুলা গেলে চালাচ্ছে, এত সুন্দর লাগে অমায়িক এই রাস্তাগুলো। এই যে দেখেন, হম মানে আপনি সবচাইতে বেশি খালি চোখে আপনি বুঝতে পারবেন, আসলে বুঝতে পারবেন। Welcome Sylhet, চায়ের দেশ, হাসন রাজার দেশ, সবাই আসবে। এটাই কি বলে আপনারা কমেন্টে বলবেন, এটা কি ক্যাকটাস না এটা অন্য কিছু? এটা আমার যতটুকু ধারণা এটা ক্যাকটাসে বলে, বাকি এটা আমি সঠিক জানি না। গাছটা অনেক অনেক ধারালো, অনেক ধারালো। ঢাকা, বরিশাল, রংপুর, খুলনা, বগুড়া, অনেক বিভিন্ন জায়গা থেকে আসে সিলেটে। আসলে আমরা এই জায়গায় থাকি তো, যার কারণে এটা মর্মটা কমই বুঝি, কিন্তু বাইরের মানুষগুলো ঠিকই এটার মর্ম বুঝে যে চা বা পর্যটন এলাকাগুলা কি, ঠিক আছে। যারা আসে তারা বলতে পারে যে আসলে কতটুকু সৌন্দর্যময় সিলেট, ঠিক আছে। কি কারণে সিলেটকে মানুষ এত ভালোবাসে বা এই জায়গায় পর্যটন আসে। হ্যাঁ, তারপরে নিরাপত্তাও বেশি সিলেটের মানুষ, হ্যাঁ অন্যান্য জেলার মতো মানে এতটা হুমকিমূলক না আর কি। আর কাউকে হুমকি দেয় বা যে করে, অনেক জায়গায় আছে যে আপনি গেলেন, দেখা যায় যে আপনি একটা ভালো একটা স্পটে গেলেন, অনেক ধরনের মানুষের হেয়পূর্ণ করে, হ্যাঁ চাঁদা চায়, তারপরে মেয়েদের সাথে টিজিং করে, অনেক জায়গায় আছে এমন। কিন্তু সিলেটে এটা একেবারেই কম, ঠিক আছে, এটা একেবারেই কম।
আরেকজনের ব্লগ বানায়।
মানে আপনি আসলে বুঝতে পারবেন আর কি। আসলে নিজের হয়তো আপনি বলবেন যে আপনি নিজের জেলার হয়ে হয়তো নিজের জেলার প্রশংসা করছেন না, প্রশংসা না, যারা আসছে তাদের কাছ থেকে হ্যাঁ দেখে শুনে বুঝে আসবেন, সমস্যা নেই, তাদেরকে জিজ্ঞেস করবেন, তাহলে আপনি হয়তো পুরোটাই পাবেন যে আসলে সিলেট কতটুকু মানে নিরাপত্তা হ্যাঁ পাওয়া যায় বা কতটুকু নিরাপদ, হম এটা আসলে বুঝতে পারবেন, না আসলে বুঝবেন না।
একটা কল ভিডিও করবে বন্ধ, একটা কল দে। সামনে যে দৌড় দে
হ্যাঁ এই যে দেখেন আমি অনেকটা জায়গায় হাঁটলাম, দেখেন শুধু চা গাছ আর চা গাছ, ঠিক আছে।
আরে
আর এই যে এই রাস্তা পাশ দিয়ে আমি হাঁটলাম, আসলে রাস্তা পার হইতে পারতেছি না, কারণ পিছনে আমার ছেলে আছে, তো রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে, যার কারণে সতর্কতার সহিত আমি পাশ দিয়ে হাঁটতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কতটুকু সৌন্দর্য, আমার ভালো লাগে।
সবাই আয় আয় বে সবাই আয়।
ধর ধর
জায়গা আসলাম, দেখুন রাস্তাটা। আপনি মোটরসাইকেল নিয়ে রাইড করে আসলে আরো বেশি মজা পাবেন, কারণ মোটরসাইকেলে যারা রাইড করে তারা বলতে পারবে যে একটা রাস্তা যদি ভাঙাচোরা না থাকে তাহলে ওই রাস্তায় রাইড করাটা কতটুকু আনন্দময়, তারপরে কতটুকু তোমার কমফোর্টেবল।
পালাই দিম ওখানে ভাই। না ও ভাই আটো আমাকে আটো ধরিয়া গাড়ি নো গাড়ির মাঝে পড়েছে।
একমাত্র যারা রাইড করে তারাই বলতে পারবে, বড় বড় রাইডার যারা আছে তারা রাইড করে তারা বলতে পারবে যে আসলে কতটুকু ভালো লাগে, কতটুকু।
ও বা আটু সামনে আ, সামনে আ। তোর আব্বারে
সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।